বন্ধুরা দেখুন কত পদ্ম করা আছে এখানে। বাল্ব কিন্তু এই মুহূর্তে রেডি হয়ে আছে বিক্রির জন্য। বিভিন্ন ভ্যারাইটি রয়েছে এখানে। দেখুন একবার, চারিদিকে কিন্তু খালি পদ্মই পদ্ম। এগুলো অনলাইনের জন্য প্রস্তুত হয়ে আছে, বাল্ব এখান থেকে তুলে দেওয়া হবে। তো যারা নেওয়ার জন্য প্রস্তুত তারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। প্রচুর রয়েছে দেখুন এখানে। দেখুন বন্ধুরা, যতদূর চোখ যাবে পুরোটাই পদ্মে ভরা।